দেশের সুনামধন্য ও জনপ্রিয় গণমাধ্যম মাছরাঙা টেলিভিশনে আজ ১৪তম প্রতিষ্ঠা বার্ষিকী। উৎসবমুখর পরিবেশে নানা কর্মসূচির মাধ্যমে শরীয়তপুরে উদযাপিত হল মাছরাঙা টেলিভিশনের প্রতিষ্ঠা বার্ষিকী। ৩০ জুলাই বুধবার দুপুরে শরীয়তপুর সরকারি কলেজের অধ্যক্ষ মহোদয়ের দপ্তরে আনুষ্ঠানিকভাবে প্রতিষ্ঠা বার্ষিকী কেক কাটেন প্রধান অতিথি হিসেবে কলেজের অধ্যক্ষ প্রফেসর মোহাম্মদ ফজলুল হক। তিনি গণমানুষের কণ্ঠস্বর হিসেবে মাছরাঙা টেলিভিশনের নিরপেক্ষতার প্রশংসা করেন। জুলাই বিপ্লবে মাছরাঙা টেলিভিশন ভালো ভূমিকা ছিল। মাছরাঙা টেলিভিশন মানুষের স্বাধীনতা অক্ষুণ্ণ রাখার ভূমিকা রাখবে, কখনোই স্বৈরাচারকে প্রশ্রয় দেবে না। মাছরাঙা টেলিভিশনের শরীয়তপুর প্রতিনিধি মোহাম্মদ কবিরুজ্জামান সভাপতিত্বে প্রতিষ্ঠা বার্ষিকী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন পুলিশ সুপারের প্রতিনিধি ডিবির ওসি মোহাম্মদ আবু বক্কর, মাছরাঙা টেলিভিশনের সাবেক প্রতিনিধি ও ৭১ টিভির জেলা প্রতিনিধি শহীদুল হক পাইলট, এটিএন বাংলা জেলা প্রতিনিধি পারভেজ, পিটিভির জেলা প্রতিনিধি মফিজুর রহমান রিপন, চ্যানেল আইয়ের জেলা প্রতিনিধি এস.এম. মুজিবুর রহমান, দেশ টিভি জেলা প্রতিনিধি সাইফুল ইসলাম আকাশ, নাগরিক টিভির জেলা প্রতিনিধি শাহাদাত হোসেন হিরু, কলেজের শিক্ষকগণ, বিভিন্ন গণমাধ্যমের সাংবাদিকগণ ও স্থানীয় গণ্যমান্য ব্যক্তিরা উপস্থিত ছিলেন। এ সময় জুলাই বিপ্লবের সকল শহীদের আত্মার মাগফিরাত কামনায় ও মাইলস্টোন বিদ্যালয়ে বিমান দুর্ঘটনায় নিহতদের আত্মার মাগফিরাত কামনায় দোয়া ও মোনাজাত করা হয়। এর আগে নড়িয়া সরকারি কলেজের প্রতিষ্ঠা বার্ষিকী স্মৃতি ধরে রাখতে পরিবেশ রক্ষা ও মানুষের জন্য বাসযোগ্য পরিবেশ সৃষ্টির কার্যক্রমের অংশ হিসেবে বৃক্ষরোপণ করা হয়েছে। বৃক্ষরোপণের উদ্বোধন করেন নড়িয়া সরকারি কলেজের অধ্যক্ষ মোহাম্মদ সাইদুর রহমান। বৃক্ষরোপণ কর্মসূচিতে নড়িয়া উপজেলা নির্বাহী অফিসার মোহাম্মদ আব্দুল কাইয়ুম খান সহ কলেজের শিক্ষক ও শিক্ষার্থীরা অংশ নেন। মাছরাঙা টেলিভিশনের প্রতিষ্ঠা বার্ষিকীতে পরিবেশ রক্ষায় বৃক্ষরোপণ কর্মসূচির প্রশংসা করেন। শিক্ষার্থীরা ১৪তম প্রতিষ্ঠা বার্ষিকীর স্মৃতি হিসেবে গাছের চারা পেয়ে সন্তুষ্টি প্রকাশ করেছেন। কলেজের শিক্ষার্থী ও নড়িয়া আইডিয়াল মাদ্রাসার ছাত্রদের মাঝে শতাধিক ফলের চারা বিতরণ করা হয়। এই সময় আরও উপস্থিত ছিলেন মুফতি ইমরান হোসেন, সাংবাদিক মফিজুর রহমান রিপন, আলমগীর হোসেন, মোহাম্মদ রফি আহমেদ, মাহবুব আলম, নূরে আলম জিকু, গোলাম রাব্বি, মোহাম্মদ হাসান, হজরত আলী প্রিন্স সহ কলেজের ছাত্রছাত্রীরা।